ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আল আজহার মিশনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা বড়মরিচা বাজার সংলগ্ন রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। আমাদের এই প্রতিষ্ঠান একটি আবাসিক সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে আধুনিক পদ্ধতিতে শিক্ষার্থীদের পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানের সুশিক্ষার জন্য আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার মিশনের সঙ্গে। আমাদের এখানে ভর্তির জন্য ফর্ম পাওয়া যাচ্ছে। এই ভর্তি প্রক্রিয়া চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। আপনার সন্তানকে ভর্তি করাতে চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা আল আজহার মিশন, বড়মরিচা বাজার, রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর nine six seven nine two zero five one double two অথবা eight one five double nine seven six two double eight এই নম্বরে। ধন্যবাদ।
এবার নিশিগঞ্জে খুলে গেল গিউজ ডায়াগনস্টিক সেন্টার। এখানে হাতের কোনো স্পর্শ ছাড়াই অত্যাধুনিক উন্নত মানের মেশিন দিয়ে রক্ত, মল, মূত্র, কফ, ইসিজি সমস্ত রকমের পরীক্ষা করানো হয়। গিউজ ডায়াগনস্টিক সেন্টার একটি গভর্নমেন্ট রেজিস্টার্ড ল্যাব। এখানে অত্যাধুনিক উন্নত মানের মেশিনের দ্বারা প্যাথোলজিস্ট ও টেকনিশিয়ান দ্বারা সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা করানো হয়। মনে রাখবেন, সকলের স্বাস্থ্যের ক্ষেত্রে রক্ত, মল, মূত্র, কফ পরীক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই রক্ত, মল, মূত্র, কফ পরীক্ষা সর্বদাই সরকার স্বীকৃত ল্যাব থেকেই করানো উচিত, কারণ এখানে নিখুঁত পরীক্ষা নিরীক্ষা করানো হয়। পাশাপাশি স্বল্প খরচে ভালো মানের রিপোর্ট পেতে আপনাকে আসতেই হবে আমাদের গিউজ ডায়াগনস্টিক সেন্টারে। এই প্রতিষ্ঠানের কর্ণধার জানান, আগে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে কখনো মাথা ভাঙায়, আবার কখনো কোচবিহার অথবা শিলিগুড়িতে যেতে হতো। সেখানে গিয়েও অনেক দালালের খপ্পরে পড়তে হয় সাধারণ মানুষদের। আমরা তাই কোচবিহারের নিশিগঞ্জে রোগীদের চিকিৎসা দিতে প্রায় পাঁচ মাস ধরে কাজ করছি। আমাদের এখানে একদম আপনাদের সাধ্যের মধ্যেই পরীক্ষা নিরীক্ষা করাতে পারবেন। পাশাপাশি আপনাদের বাড়ি থেকেও যে কোনো পরীক্ষা নিরীক্ষার নমুনা সংগ্রহ করার ব্যবস্থা রেখেছেন গিউজ ডায়াগনস্টিক সেন্টার। আমাদের ঠিকানা নিশিগঞ্জ শিক্ষক পল্লী ওয়াটার সাপ্লাইয়ের পাশে, নিশিগঞ্জ, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর seven eight seven two nine five two six nine five এই নম্বরে। ধন্যবাদ।
আমাদের নিশিগঞ্জে বিভিন্ন জায়গায় আহ, ডাক্তার বসেন, বিভিন্ন মেডিকেলে ডাক্তার বসেন, খুব ভালো পরিষেবা দেয় এবং বাইরের ডাক্তারও বসে। কিন্তু আমাদের এখানে ভালো কোনো ডায়াগনস্টিক সেন্টার নেই, যার কারণে আমাদের নিশিগঞ্জের মানুষ বা চারপাশের মানুষকে কোচবিহার বা মাথাভাঙা একটা দীর্ঘ সময় নিয়ে যেতে হয়, যেখানে হয়তো সারাদিন চলে যায়। তো আমরা সেই জায়গাটা অ্যানালাইজ করে দেখলাম যে এই গ্যাপটা আমাদের নিশিগঞ্জে আমাদের পূরণ করা দরকার এবং যার কারণে আমরা এই উদ্যোগ নিয়েছি ডায়াগনস্টিক সেন্টার খোলার জন্য। এবং আমাদের দীর্ঘ পাঁচ মাস ধরে আমরা এই পরিষেবা দিয়ে যাচ্ছি। আমাদের এখানে আপাতত প্যাথোলজি চলছে, যেমন রক্ত, মল, মূত্র, কফ ইত্যাদি পরীক্ষা চলছে, সাথে ইসিজিও করা হচ্ছে এবং আগামীতে আমাদের এক্স রে দেওয়ার প্ল্যান আছে এবং ইউএসজি, এক্স রে এবং ইউএসজি, যেটা কিনা আমাদের এক্স রেটা আমাদের আনুমানিক হয়তো ছয় সাত মাসের মধ্যে বসে যাবে। আমাদের সব সেট আপ করাই আছে, শুধু ইনস্টলেশন বাকি মেশিনের। হ্যাঁ, আমাদের এখানেই পেশেন্ট যদি আমাদের এখানে আসতে চায় আসতে পারবে। এছাড়া যদি পেশেন্টের কোনো অসুবিধা থাকে যে বাড়ি গিয়ে আমাদের নমুনা সংগ্রহ করতে হবে, আমরা বাড়ি গিয়েও নমুনা সংগ্রহ করে নিই, অসুবিধা নেই। সেজন্য কোনো আমরা এক্সট্রা কোনো চার্জ নেই না।
সামনের দিনে কি ভাবনা চিন্তা রয়েছে এই ডায়াগনস্টিক সেন্টার নিয়ে?
সামনের দিনে চিন্তা ভাবনা হচ্ছে আমাদের ইউএসজি অবধি যাওয়া, তারপরে চিন্তা ভাবনা এখনও করিনি, তারপরে যদি অন্য চিন্তা ভাবনা থাকে সে দেখা যাবে, কিন্তু আমাদের এই অবধি ইউএসজি অবধি যাওয়া।
আচ্ছা। আচ্ছা, আপনাদের এখানে সমস্ত ধরনের আহ, পরীক্ষা নিরীক্ষা হয়?
হ্যাঁ, আমাদের এখানে রক্তের সমস্ত পরীক্ষা করা হয়, সাথে মল, মূত্র, কফ সব পরীক্ষাই করা হচ্ছে আমাদের এখানে।
আপনাদের এই আহ, প্রতিষ্ঠান কি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত?
হ্যাঁ জি, আমাদের নিশিগঞ্জে আমাদেরই একমাত্র প্রতিষ্ঠান যেটা কিনা গভর্নমেন্ট রেজিস্টার্ড প্রতিষ্ঠান আমাদের এটা।
আচ্ছা।
নিশিগঞ্জবাসীকে কি জানাবেন, কি বলবেন?
নিশিগঞ্জবাসীকে এতটুকু আহ্বান করব যে আগে আপনাদের দূরে কোথাও যেতে হতো পরীক্ষা নিরীক্ষা করার জন্য, এখন আপনাদের বাড়ির কাছেই, আপনারা আসুন, আমাদের এখানে আসুন, আমাদের এখানে এসে পরীক্ষা নিরীক্ষা করবেন। এতটুকু। যে আমাদের এখানে আমরা সুলভ মূল্যে পরীক্ষা নিরীক্ষা করাই এবং আমাদের যেমন ধরবেন টেস্টের ক্ষেত্রে অনেক কিছু মেথড থাকে, আমাদের এখানে সবথেকে যেটা প্রপার মেথড আমরা সেই মেথডগুলো ইউজ করি।
আচ্ছা।
হ্যাঁ, তো আমাদের এখানে আমরা পেশেন্টের কাছ থেকে যেটা চার্জ করি সেটা কিন্তু পরিষেবাও দিই, প্রপার পরিষেবা দিই এবং আমরা আমাদের এখানে সুলভ মূল্যে আমরা পরীক্ষা নিরীক্ষা করাই, সাথে আমাদের বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
আচ্ছা। আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শফিকুল ইসলাম।
আপনাদের এই প্রতিষ্ঠান কোথায় অবস্থিত?
এটা আমাদের নিশিগঞ্জ হাই স্কুলের পাশে শিক্ষক পল্লী, জল ট্যাঙ্ক ওয়াটার সাপ্লাই যেটা নামে বিখ্যাত, তার পাশেই গিউজ ডায়াগনস্টিক সেন্টার।
আচ্ছা।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুসারে পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, শিক্ষা আমাদের, ভবিষ্যৎ দেশের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর nine zero six four six eight five nine nine seven. তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।
আপনাদের এই বিদ্যালয় কবে স্থাপিত?
আমাদের এই বিদ্যালয় দু হাজার পনেরো সালে স্থাপিত হয়েছে। নতুনভাবে নতুন ভবনে আমরা দু হাজার তেইশ সালে এখানে এসেছি।
কবে থেকে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হচ্ছে?
আমাদের ভর্তি শুরু হয়ে গিয়েছে, অলরেডি অনেকেই ভর্তি হয়ে গেছে। আর আমাদের নতুন দু হাজার পঁচিশ সেশনে ভর্তি শুরু হয়েছে। ক্লাস শুরু হবে আমাদের পাঁচ তারিখ থেকে, কিন্তু তার আগে আমরা এবছর একটা, এখন যারা ভর্তি হবে শুধু তাদের জন্য, তারা যেন বুঝতে পারে এটা আমার স্কুল, এখানে এসে পড়াশোনা হয়, আমাকে যেতে হবে, তার জন্য আমরা এবছর প্রথম যে যারা এই মুহূর্তে ভর্তি হবে তারা প্রতি শনি এবং রবিবার করে ক্লাস দেওয়া হবে আপ টু পুরা নভেম্বর যে কয়েকদিন আসে এবং ডিসেম্বর মাস পর্যন্ত।
কোন কোন ক্লাসে ভর্তি প্রক্রিয়া হচ্ছে?
আমাদের এখানে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়।
আচ্ছা, এখানে বিশেষ কি সুযোগ সুবিধা রয়েছে?
এখানে এমনি সব বিদ্যালয়ের মতোই যে আভ্যন্তরীণ চার দেওয়ালের মধ্যে যে পড়াশোনা সেটা তো হয়ই, সেই সঙ্গে আমাদের যেরকম ডান্স রয়েছে, গান রয়েছে, আবৃত্তি রয়েছে, এবার শুরু করবো আবৃত্তি, শারীর শিক্ষার জন্য ব্যবস্থা রয়েছে, স্পোকেন ইংলিশ রয়েছে। এবছর প্রথমবার আমরা যোগাসনও শুরু করবো, একদিন করে ক্লাস দেব। এবং এবছর থেকেই আমরা প্রজেক্টরের মাধ্যমে যে ছোট বাচ্চারা ছোট বাচ্চারা অনেক সময় এখন জানি আমরা মোবাইল দেখতে অভ্যস্ত, মোবাইলে কার্টুন দেখে, আমরা চেষ্টা করব যে প্রজেক্টরের মাধ্যমে যে তাদের শেখানো, তাহলে তারা শিখতে আগ্রহী হবে, স্কুল আসতে চাবে। এটা এবার প্রথম করব। সেই সঙ্গে আমাদের এখানে লেসন প্ল্যান, মডেল চার্টের মাধ্যমে শিক্ষাদান করা হয়।
বর্তমানে ছাত্র ছাত্রীর সংখ্যা কত আপনাদের?
আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা এখন দুশো নব্বই জনের মতো।
শিক্ষক শিক্ষিকা?
শিক্ষক শিক্ষিকা মিলে আমাদের তেরো জন শিক্ষক শিক্ষিকা রয়েছে, সেই সঙ্গে নন টিচিং স্টাফ তিনজন রয়েছে। এবং আমাদের বিদ্যালয়ের দূর থেকে আসার জন্য সে শীতলকুচি ব্লকের যে কোনো জায়গা থেকে যদি কেউ আসতে চায় তাদের জন্য আমরা গাড়ি ব্যবস্থা রয়েছে।
এই যে নতুন শিক্ষাবর্ষে আহ, পঠন পাঠন শুরু হবে, এবছর শিক্ষক শিক্ষার্থীদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা রয়েছে আপনাদের?
আমরা বলবো যে আমাদের বিদ্যালয়ে হচ্ছে পড়াশোনা সাথে সাথে হচ্ছে মানসিক বিকাশ এবং শারীরিক বিকাশের জন্য সুব্যবস্থা রয়েছে। সেই সঙ্গে নতুন বা এই বছরের দু হাজার পঁচিশের ভাবনা হচ্ছে আমরা অ্যাড করছি যোগাসন এবং আবৃত্তি আর গান অ্যাড করছি। সেই সঙ্গে আমরা হচ্ছে এবার প্রথম মাতৃ সম্মেলন করেছি। আপনারা জানেন যে প্রতি বছরই আমরা চেষ্টা করব তিন মাসে অন্তত একবার মাতৃ সম্মেলন করা। সেই সঙ্গে হচ্ছে আমরা এবছর থেকেই, যেটা আমরা এর আগে করিনি, প্রতি বাড়ি বাড়ি ভিজিট করব যে তাদের কি ধরনের সমস্যা, কি ধরনের গার্জেনরা কি চায়, বাচ্চারা কি চায়, সেই বিষয়টা আমরা এবছর নতুন করে একটু চিন্তা ভাবনা করছি।
এর কোনো রেকর্ড রয়েছে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের?
তাই এর আগে যেরকম মেধা অন্বেষণ পরীক্ষা আমাদের স্কুল ভালো রেজাল্ট করেছে, হ্যাঁ, বৃত্তি পরীক্ষাও ভালো রেজাল্ট করেছে। এবছর যেরকম একটা পরীক্ষা হয়েছে টোটাল পশ্চিমবঙ্গ ব্যাপী, সে আশা রাখবো সেখানেও আমাদের বারো জন চান্স পেয়েছিল পরীক্ষা দেওয়ার জন্য। আশা রাখবো তাদের প্রত্যেকেই ভালো রেজাল্ট করবে।
নতুন শিক্ষাবর্ষে অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে কি বলবেন?
অভিভাবক অভিভাবকদের এটাই বলবো যে আমরা যারা আছে যেসব স্টুডেন্ট তাদের অভিভাবকদের বলবো যে তারা আবার পুনরায় বাচ্চা ভর্তি করাবে, শিশুদের ভর্তি করাবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি, একশো পার্সেন্টই চেষ্টা করি, সবসময় একশো পার্সেন্ট চেষ্টা একশো পার্সেন্ট সফলতা পাওয়া যায় না। আমরা নিজেরা যেরকম শিক্ষক, আবার আমরা নিজেরা মনে করি আমরা একজন শিক্ষার্থী, শেখাতে শেখাতে যে ভুল ত্রুটিগুলো হচ্ছে সেটা আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। যে ভুল ত্রুটি হয়েছে সেগুলো আমরা ঠিকমতো পড়াবো এবং আগামী দিনে যাতে যে ভুলগুলো হয়েছে সেগুলো না হয় তার জন্য আমাদের শিক্ষকদের সাথে রেগুলার আলোচনা, সেই সঙ্গে অভিভাবকদের সঙ্গে আলোচনা, এবং আশা রাখবো যে আমরা স্বল্প বেতনে, আপনারা জানেন হয়তো আমরা খুব কম বেতনে এত কিছু সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। এবং আমরা চাই যে এই এলাকার, আমরা জানি যে এই এলাকার বেশিরভাগ মানুষ এই যে কৃষিজীবী মানুষ, যাদের আর্থিক অবস্থা খুবই মানে খুব কষ্টের মধ্যে চলে কারো কারো। আমরা এরকমও কোনো যদি আপনাদের মাধ্যমে জানাতে চাই, কোনো অভিভাবক অভিভাবিকা যদি মনে হয় যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, তারা কিন্তু তাদের আমাদের মতো স্কুলে পড়ানোর খুব ইচ্ছা আছে, তাদের আমরা এরকম অভিভাবক অভিভাবিকা আমাদের এখানে আসতে পারে, তাদের আমরা সম্পূর্ণ বিনামূল্যে পড়াবো।
কত তারিখ থেকে ফর্ম হচ্ছে তোলা যাবে এবং কত তারিখ পর্যন্ত চলবে?
হ্যাঁ, এবছর আমরা একটা ভাবছি যে এর আগের গত বছর যে আমাদের অভিজ্ঞতা হয়েছে যে মার্চ এপ্রিলে এসে ভর্তি হয়েছে, আমরা এবছর ভাবছি আমরা জানুয়ারি পরে ভর্তি নেব না, এবং আমরা আশা রাখবো যারা এই মুহূর্তে ভর্তি হবে তাহলে তারা হচ্ছে শুরু থেকে ক্লাসগুলো পাবে এবং ভালো পড়াশোনা করতে পারে, আমাদেরও সুবিধা। এর জন্য আমরা জানুয়ারি পনেরো তারিখ পর্যন্তই অ্যাডমিশন প্রক্রিয়া রাখবো।
কি নাম আপনার?
রাজু সরকার, আমি বিদ্যালয় পরিচালনা দায়িত্বে আছি।
কোন দায়িত্বে?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি আপনার বাজেটের মধ্যে বিজ্ঞানসম্মত আধুনিক ডিজাইনে স্বপ্নের ঘরবাড়ি, স্কুল, কলেজ, অফিস, হোটেল, দোকান সাজাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের বাড়ির পাশের নির্মাণ উদ্যোগের সঙ্গে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গার বাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে আপনার সাধ্যের মধ্যে বাড়ির ফাউন্ডেশন থেকে শুরু করে বাড়িকে সাজিয়ে তুলতে যা যা করণীয় সমস্ত কিছু করানো হয়। পাশাপাশি কংক্রিটের যাবতীয় কাজ, দরজা, জানালা, wall painting, wallpaper, false ceiling, electric wiring, model kitchen, tap and top, glass থেকে শুরু করে সমস্ত কিছু সুদক্ষ শ্রমিকের দ্বারা করানো হয়। পাশাপাশি নির্মাণের যাবতীয় সরঞ্জাম সরবরাহ করা হয়। তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গারবাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। প্রোপাইটার চন্দন বর্মন। আমাদের যোগাযোগ নম্বর nine six seven nine zero seven two six two four এই নম্বরে। ধন্যবাদ।
আপনার এখানে কি কি কাজ করা হয়?
আমার এখানে মূলত হচ্ছে একদম কংক্রিটের যা কাজ আছে, ফাউন্ডেশন থেকে শুরু করে একটা ঘর বা বাড়ির ক্ষেত্রে একদম ফিনিশিং পর্যন্ত যাবতীয় কাজ আছে সব করা।
আপনার হচ্ছে স্টোরের নাম, দোকানের নাম?
আমার ইয়া হচ্ছে সংস্থার নাম হচ্ছে নির্মাণ উদ্যোগ, গোসাইরহাট বন্দর, সাঙ্গারবাড়ি চৌকিতে।
নির্মাণ। কেন এই ভাবনা চিন্তা এই আহ, দোকান করার পিছনে?
এর মূল ভাবনাটা হচ্ছে আমরা হচ্ছে ফিল করছি যে আমাদের এই এলাকার বহু মানুষ বাইরে থাকে চাকরি সূত্রে বা কর্মসূত্রে, উনি কাজটা বোঝে, কিন্তু বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে বা ছোট ভাই বোন আছে, তারা কাজটা বোঝে না। তো এবার হচ্ছে উনি টাকা পয়সা প্রোভাইড করতে পারছে, সব খরচ দিতে পারছে, কথা ঠিক, কিন্তু কাজটা দেখভাল করার মতো হচ্ছে সুযোগ তার কাছে থাকছে না। আমাদের এখান থেকে কাজ করালে একই ছাদের তলায় যেমন সমস্ত ধরনের শ্রমিক পাবে, সমস্ত মেটেরিয়ালস পাবে। দ্বিতীয়ত হচ্ছে আমরা প্রথম থেকে যে সাইটগুলো শুরু হবে সেখানে আমরা সিসিটিভি হচ্ছে সার্ভিস প্রোভাইড করব। এর জন্য হচ্ছে পার্টিকে কোনো ধরনের পে হচ্ছে দিতে হবে না। এই সিসিটিভির লিঙ্ক হচ্ছে আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে যে মালিক যে কাজটাকে বুঝবে তারকে রাখবো এবং আমরা আমি নিজেই থাকবো। তো সাইটে না গেলেও কোন মিস্ত্রি কি কাজ করছে, কোনো কাজে ঘাটতি হচ্ছে কি না, সেটা আমরা হচ্ছে প্রতিদিন হচ্ছে অবজারভার করতে পারবো।
তো মানুষ তো অনেক তো দোকানদার রয়েছে, তাদের কাছে না গিয়ে আপনার কাছে কেন আসবে?
আমার কাছে হচ্ছে এই হচ্ছে প্রথমত এই যে সিসিটিভি সার্ভিস, এটা ফ্রি পাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে কাজটা প্রথম থেকে শুরু হলে ইঞ্জিনিয়ারের যা প্ল্যান আছে সে প্ল্যানটা আমরা ফ্রি করব, এর জন্য হচ্ছে পার্টিকে কোনো পে দিতে হবে না। তিন নাম্বার বিষয় হচ্ছে যে একই একই জায়গা থেকে এতগুলো মিস্ত্রি সংগ্রহ করা সম্ভব না। বিভিন্ন জায়গায় মিস্ত্রি খুঁজতে গিয়ে একটা কাজ করতে গিয়ে এক ধরনের মিস্ত্রি ভালো হলো আর একটা খারাপ হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে আমার যে হচ্ছে স্টাফ আছে তারা হচ্ছে আপনার স্বল্প বাজেটের মধ্যে বা আপনার সাধ্যের বাজেটের মধ্যে যে কাজগুলো করবে, জেনারেলি যে কাজগুলো হয় তার থেকে আলাদা হবে, ডিজাইনটা একটু আলাদা হবে, উন্নত ধরনের কাজ। যেমন ধরুন ধরে নেন হচ্ছে কেউ একজন হচ্ছে মানুষ তার হচ্ছে দেওয়ালটাকে হচ্ছে রং করবে বা হচ্ছে পট্টি কাটছে, পট্টিটা সাধারণত আমাদের এখানে প্লেন হয়, কিন্তু আমার কাছে এই ধরনের মিস্ত্রি আছে, কারিগর আছে, আমাদের এই টেকনিক আছে যে ওই পট্টিটা কাটার সময় আপনাকে বিভিন্ন ডিজাইন করে দিতে পারে। আপনি সেম কাজ সেম প্রোডাক্টেই হচ্ছে ভিন্ন ডিজাইনের করা যাবে।
কংক্রিটের এবং কাঠের দু রকমেরই কাজ হবে।
কংক্রিট, কাঠ, স্টিল, গ্রিল যাবতীয় কাজ আছে, একদম ইলেকট্রনিক ওয়ারিং পর্যন্ত, ফল সিলিং হচ্ছে গ্লাসের কাজ, যা কাজ আছে সব একখান থেকেই সমস্ত ধরনের হচ্ছে কাজ করা হবে।
কি নাম আপনার?
আমার নাম চন্দন বর্মন,
আর আপনার এ, ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা গোসাইরহাট বন্দর, শীতলকুচি, সাঙ্গারবাড়ি চৌপতি।